বাড়ি ফেরার পর থেকে রোজই দেখছি মোটামুটি বৃষ্টি হচ্ছে, আর হঠাৎ করে ঠান্ডা থেকে গরমে আসার কষ্টটা অনেকটাই কমে গেছে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আবার সেই আগের জায়গা থেকে ভ্লগ শুরু করলাম। গতকালটা আমি বেশ সারাদিন রেস্ট নিয়েছি, কিচ্ছু ব্লগ করিনি, সারাদিন একেবারে ঘরের কাজে ব্যস্ত ছিলাম। কোথা থেকে একটা আসার পরে চারিদিকে ব্যাগপত্র ছড়িয়ে থাকে, জামা কাপড় ছড়িয়ে থাকে, সেই কাজগুলো করতে তো একটা টাইম লাগে, সেই সব কাজকর্ম করেছি। আর রাকেশের কালকেই, মানে গতকাল থেকেই ওর অফিস ছিল। গতকাল থেকে বললে ভুল হবে, তার কারণ ওর অফিস খুলে গেছিলো সোমবার থেকেই। ও তো আর সোমবার থেকে অফিস যেতে পারেনি, সোমবার মঙ্গলটা কামাই হয়েছে, বুধবার থেকে অফিস জয়েন করতেই হয়েছে। রাত্রি 2টোর সময় শুয়েছি তো কী হয়েছে, আমাদের কিন্তু 7টার মধ্যে উঠে পড়তে হয়েছে। রাকেশের রেকর্ডিং ছিল সকালে, একটা রেকর্ডিং করে তারপরে সে অফিস গেছে। আর আমি সকাল থেকে উঠে ব্যস্ত হয়ে গেছি, রাকেশের টিফিন গোছানো, ওকে খেতে দেওয়া, ঝনককে খাওয়ানো, তারপরে আবার ব্যাগপত্র সমস্ত আনপ্যাকিং করা, এগুলো করে টোরে কালকে সারাটা দিন কাটিয়েছি। আর আমি তো এমনিতেও নেটওয়ার্কের জন্য একটা দিন পিছিয়ে গেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম না দিনের দিনটা, তাই জন্য আমার এখন সেটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো ঝনকের আর আমার ছুটি, তাই জন্য চাপটা একটু হলেও কম, কাজটা ধীরে সুস্থে করলেও কোনো রকম অসুবিধা হচ্ছে না। এরপরে ঝনকের স্কুল খুললে, আমার স্কুল খুললে আবার শুরু হবে চাপ। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। গতকাল সারাদিন কিচ্ছু ভ্লগ করিনি, আর গতকাল রাকেশও সকাল সকাল উঠে রেকর্ডিংয়ে ব্যস্ত হয়ে গেছিলো, কিচ্ছু আনাতে পারিনি তাই জন্য। আর গতকাল রাত্রিবেলা ওকে দিয়ে সমস্ত কিছু একেবারে A to Z আনিয়ে নিয়েছি, দুধ, দই, ডিম এইগুলো। প্রথমেই আগে আজকে ঝনকের তো এতদিন গরুর দুধ খাওয়া হয়নি, ওর দুধটা ঢেলে নিলাম। ঘুরতে যেতে তো বেশ লাগে, কিন্তু ঘুরতে গেলে খাওয়া দাওয়ার ওপর খুব এফেক্ট পড়ে, বিশেষ করে বাচ্চাদের। আমরা তো যেমন তেমন যেখানে যা খুশি তাই খেয়ে নিতে পারি, কিন্তু ঝনকের খাওয়ার ওপর না খুব এফেক্ট পড়েছে। আমরা তো খুব একটা গরুর দুধ খাই না, ওই জন্য দুটো দুধের প্যাকেট আনিয়ে নিয়েছি, এগুলো এবার ঢেলে নিই। কোথাও ঘুরতে গেলে আমরা সবসময় সাথে করে ছুরি কাঁচি এগুলো নিয়ে যাই, আর ঝনক হওয়ার পর থেকে আরও লাগে ওইগুলো। যাওয়ার সময় ব্যাগপত্র তো আমি গুছিয়েছি, লাগেজ ব্যাগে ঢুকিয়েছি ছুরি আর কাঁচি। আর ফেরার সময় রাকেশ ভুল করে কাঁচিটাকে ঢুকিয়ে নিয়েছে ওর হ্যান্ড লাগেজে, ব্যাস হয়ে গেল আমার শেষ। ফেরার সময় কাঁচির মায়া ওই এয়ারপোর্টেই ত্যাগ করতে হলো। তারপর থেকে এখন এই বড় কাঁচি দিয়েই কাজ চালাচ্ছি, একটা ছোটো কাঁচি কিনতে হবে, রান্নাঘরে খুব দরকার হয় ছোটো কাঁচির। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরের কাজ আস্তে আস্তে এগিয়ে নিচ্ছি। এখনও ঝনক আর রাকেশ কেউই ঘুম থেকে ওঠেনি। গতকাল রাত্রিবেলা রাকেশকে দিয়ে সব রকম বাজারই করিয়েছি। এবারে এত কিছু মনে করে করে করানো তো অসুবিধা। এবার শ্বশুরমশাইয়ের যে ছানা করবো, লেবু আনাতে ভুলে গেছি। ছানার পাউডার আছে, কিন্তু ছানার পাউডারে ছানাটা করলে না ছানাটা কেমন বাজে হয়। বাড়িতে ঘুরতে যাওয়ার আগে এই লেবুটা ছিল ফ্রিজে, লেবুটা খুবই শক্ত, লেবুটা শরবতি লেবু না পাতি লেবু ঠিক বুঝে উঠতে পারছি না। যদি শরবতি লেবু হয় তাহলে খুবই ছোটো, আর যদি পাতি লেবু হয় তাহলে খুবই বড়। এখন দেখতে হবে এটা কেটে এটা কী লেবু। যদি দেখি পাতি লেবু তাহলে এটা দিয়ে আমি আজকে ছানাটা করবো। শুকিয়ে গেছে একদম, জলে ভিজিয়ে রাখবো এবার।
আমি এইটা জানতাম, এটা যদি শরবতি লেবু হয় তাহলে এটা কিন্তু খুব টক হবে, আর যদি পাতিলেবু হয় তাহলে এটাতে কিন্তু দারুণ রস হবে। আমি ঠাকুরকে ডাকছিলাম এটা যেন পাতিলেবু হয়, কিন্তু কেটে দেখলাম এটা সত্যি সত্যিই পাতিলেবু। এরকম বড় সাইজের লেবু দিয়ে, মানে যেটাতে প্রচুর রস থাকে, সেটা দিয়ে ছানা করতে আমার দারুণ লাগে। আর ওই ছোট্ট ছোট্ট শুকনো শুকনো লেবু দিয়ে ছানা করতে গেলে মাথাটা যায় গরম হয়ে, রসই বেরোয় না। লেবু শুকিয়ে গেলে না জলে ভিজিয়ে রাখলে বেশ রস বেরোয়। আর গন্ধরাজ লেবুর ক্ষেত্রেও তাই, যদি জলে ভিজিয়ে রাখো তাহলে গন্ধরাজ লেবুর গন্ধটা একদম যায় না। আমি তো সবসময়ই লেবু জলে এরকম ভিজিয়ে রাখি কাটার পর। আজকের লেবুটা এত বড় ছিল, এতদিন হয়ে গেছে, শুকিয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছি, তাতেও চার ভাগের মাত্র এক ভাগ দিয়েও এত সুন্দর ছানা হয়ে গেল। সমস্ত ঘোরাঘুরি শেষ করে আবার সেই পুরনো রুটিনের জীবনে ফিরে এসেছি। এইগুলো নিয়েই হলো আমার রোজনামচা। সুন্দরভাবে ছানা করা হয়ে গেছে। এইবারে তাড়াতাড়ি করে ডিমগুলো গুছিয়ে ফেলি। এইবার যেহেতু চাকদা থেকে ডিম নিয়ে এসেছে, তাই জন্য দুটো ডিম ফাটা বেরিয়েছে, এতটা রাস্তা তো। আজকে আর মুসলি খাওয়ার ইচ্ছে হয়নি, আজকে সকাল সকাল রুটি নিয়ে বসেছে। অনেকদিন তো সকালে রুটি তরকারি খাওয়া হয় না, ওই জন্য আবার আগের ফর্মে ফিরে এসেছে, কলা, ডিম সেদ্ধ, বাদাম সব দিয়ে।
এই কালার the tallest object যেটা দিয়েছে, এটা একদমই ছোট্ট গাছটা, কি করে কালার করবে এটুকু?
এগুলো আমি হাতে লিখে নিলে ভালো হতো। আর ঝনকের স্কুলের প্রজেক্টের কাজ, প্রজেক্ট না ঠিক, এগুলো সব আগে প্রিন্ট করতে হবে, তারপরে হোমওয়ার্কগুলো করাতে হবে। এইসব ব্যবস্থা চলছে এখন। আর তো টাইম নেই হাতে, অল্প কটা দিন। আর এইদিকে উনি খেয়ে দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছেন। আর গীতা দিয়েও গাছে লেগে গেছে ওই যে বাসনপত্র নিয়ে। রাকেশ তো বেরিয়ে গেছে অফিসে। এইবারে আমি বসেছি ঝনকের প্রজেক্টের কাজ নিয়ে। কিছুদিনের মধ্যে স্কুল খুলে যাবে, তখন আর টাইম পাবো না। আজকে প্রজেক্ট করতে হবে হলো ওই তুলো দিয়ে। চলো উঠে পড়ো।
আজকে স্কুল নাই?
স্কুল নেই, এখন স্কুলে হোমওয়ার্ক করতে হবে, বসে পড়ো। ঝনকের স্কুলের প্রজেক্টের কাজ শুরু করেছি। ঝনকটা কত বড় হয়ে গেছে তার মানে ভাবতে পারছো? তলায় যে আইসক্রিমের কোনটা, ওইটা স্কুল থেকেই লাগিয়ে দেওয়া হয়েছে। আর বলা হয়েছে ওপরে তুলো দিয়ে ক্রিম বানাতে হবে। আমি পুরোটাতে আঠা লাগিয়ে দিয়েছি। এইবারে ওকে বলেছি তুমি এই কটনগুলো এখানে পেস্ট করো। বাচ্চারা কিন্তু এইসব প্রজেক্টের কাজ করতে বেশ ইন্টারেস্ট পায়, তবে গার্জেনদের একটু চাপ হয়ে যায়, কেননা পুরো কাজটা তো ও কোনোভাবেই করতে পারবে না, ওকে আমার হেল্প করতেই হবে। ছেলের আমার কাণ্ড দেখো, ও নাকি আইসক্রিম খাবে। ওই দেখো খাতার উপরে একেবারে হামলে পড়েছে, আইসক্রিম খাচ্ছে ও। বাচ্চাদের এই কিউটনেসগুলো প্রত্যেকটা মায়ের কাছে খুব দামি। শুধু যে তুলো লাগিয়ে ক্রিম বানালেই হবে তা কিন্তু না, স্কুল থেকে বলে দিয়েছে এর ওপরে একটা চেরি লাগাতে হবে, কিন্তু আমি তো একদম টিপ পড়ি না, টিপ দিয়েই চেরিটা বানাতে হবে। দেখা যাক এই ছোট টিপ লাগিয়ে যদি কাজ হয়। বাচ্চারা কিন্তু এইসব কাজে খুব ইন্টারেস্ট পায়। দেখো আমার হাত থেকে কেড়ে নিয়ে নিয়েছে টিপের পাতাটা, ওই নাকি ওটা খুলে লাগাবে।
একদম এই মাথাটাতে বসাও, মাথাতে মাথাতে বসাও।
যা, একদম খারাপ লাগছে, বড় একটা টিপের পাতা কিনতেই হবে। ঝনকের প্রজেক্টের কাজ করিয়ে এবার এসেছি ওকে স্নান করাবো বলে। তার আগে অয়েল ম্যাসাজ করতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় আমি ওকে অয়েল ম্যাসাজ করাই, তাতে স্কিনটা একটু নরম থাকে। ঝনককে তেল মাখানোটা খুব টাফ কাজ, তার কারণ আমি যখন তেল টেল নিয়ে বসি ও পালিয়ে পালিয়ে এপাশ ওপাশ চলে যায়, আর ওকে ধরে আনতে গিয়ে আমার একেবারে নাভিশ্বাস উঠে যায়। তাই জন্য প্রত্যেক দিন ওকে তেল মাখানোর সময় একটা করে নতুন নতুন গল্প বলতে হয়। আর এত গল্পের স্টক আমার আছে, আমি যা ইচ্ছে তাই বলে যাই, ও সেগুলোই মন দিয়ে শুনতে থাকে। বায়ো অর্গানিকের এই এক্সট্রা ভার্জিন আমন্ড অয়েলটা দারুণ। আমি একেবারে ঝনক হওয়ার পর থেকে এই অয়েলটাই ইউজ করি ওর জন্য। আমি তো একেবারে ফুললি স্যাটিসফাইড এটা ইউজ করে। স্নান করাতে গিয়ে রীতিমতো ঝনকের সাথে যুদ্ধ করতে হলো, আর তাতে আমি হাফ ভিজেও গেছি। এখন তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে দিই। আজকে একটু শ্যাম্পু করিয়ে দিলাম। যতদিন ঘুরে এসছে একদিনও শ্যাম্পু করাতে পারিনি, ওখানে তো ঠান্ডা ছিল, তাই জন্য ভয়ে ভয়েই করাইনি। চুলটা খুব নোংরা হয়েছিল, আর শ্যাম্পু করানোর পর যদি সাথে সাথে চুলটা না আঁচড়ানো হয় চুলের শেপটা একেবারে নষ্ট হয়ে যায়। আর এরপর অ্যাপ্লাই করব মামাআর্থের সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা না খুব ভালো, একদম ঘাম হয় না। আমি সাধারণত গরমকালে সকালের দিকে এই সানস্ক্রিনটাই ঝনককে মাখাই।
সিংহ মশাই, সিংহ মশাই, আপনি তো এতগুলো মাংস খেতে পারবেন না। আমরা রোজ প্রতিদিন একজন একজন করে আসবো।
ঝনককে স্নান করিয়ে দিয়েছি, এবার ভাই বোনে বসে বসে বেশ গল্প করছে। আর ঝনককে দেখেছো দিদিভাইয়ের কাছে বসে বসে কেমন মন দিয়ে গল্প শুনছে।
2টো বাজে আর বাইরে নেমেছে বেশ জোরে বৃষ্টি, একটা সোঁদা মাটির গন্ধ ছাড়ছে, দারুণ লাগছে। বর্ষাকাল যে এসে গেছে বোঝাই যাচ্ছে, থেকে থেকে রোদ, থেকে থেকে মিষ্টি। ঝনককে লাঞ্চ করিয়ে দিয়েছি, ও এখন বেশ পায়ের ওপর পা তুলে বসে বসে টিভি দেখছে।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো। আর আমি লাঞ্চ বেড়ে নিয়েছি। আমাদের এই চালগুলো যে কবে শেষ হবে, 2 বস্তা চাল কিনেছিল, পুরো মনে হয় দেখে যে যেন রেশনের চাল। আমাদের তো এখন টক ডাল রোজই হচ্ছে, টক ডাল। এখানে হচ্ছে কলমি শাক, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, ভেন্ডি আলু ভাজা আর পটল চিংড়ি। এইগুলো আজকের লাঞ্চের মেনু। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার ব্যাগটা ফাঁকা করে এখানে এই যে এরকম জমিয়েছি গামলা উঁচু করে। এখনও রাকেশের ব্যাগ কিন্তু ফাঁকা হয়নি, আমার আর ঝনকের জামা এখান থেকে নিয়ে নিয়ে রোজ রোজ কাটছি।
অন্যবারের তুলনায় এইবারে বর্ষাটা অনেক আগে এসে গেছে, আর প্রত্যেকবার এই সময়ে গরমে একেবারে ফাটিয়ে দেয়, কিন্তু এইবার যতই গরম থাকুক তার সাথে এত সুন্দর বৃষ্টি হওয়াতে গরমটা অনেকটাই কম, আর গরমের ছুটিটা এবার খুব আরামে কাটছে।
বাজে এখন 6:15, একটু রেস্ট নিচ্ছিলাম আমি আর ঝনক। উঠে গেছি, উঠে আমিও রেডি হয়ে গেছি, ঝনককেও রেডি করে দিয়েছি। রাকেশ এখন অফিস থেকে ফেরেনি, ও ফিরলেই আমরা চলে যাব ঝনককে নিয়ে পড়াতে। ঝনককে পড়তে দিয়ে আমি একটু ওয়েট করবো বাড়িতে, আর রাকেশ ততক্ষণ ক্লাস নেবে। তারপরে রাকেশ ক্লাস নিয়ে চলে যাবে প্রোগ্রামে, আর আমি চলে আসবো ঝনককে নিয়ে বাড়ি।
দেখো কতগুলো হাতি।
বলতে বলতে চলেও এসছে ওই যে।
ও
গতকাল রাতে রেকর্ডিংয়ের চাপ ছিল খুব, অনেক রাত অবধি জেগেছে, প্রায় 2টো। আর সকালবেলাও উঠে গেছে 8টার মধ্যে। অফিস আছে, রেডি হয়ে বেরোতে হবে। অফিস থেকে ফেরার সাথে সাথেই আজকে আবার বৃহস্পতিবার বলে ক্লাস আছে অ্যাঙ্কারিংয়ে। ক্লাস করে উনি আবার যাবেন প্রোগ্রামে। সারাটা দিন আজকে সে ব্যস্ত। সারাটা দিন বললে ভুল হবে, সারাটা দিন সারাটা রাত, একেবারে 24টা ঘন্টা।
ঝনককে পড়তে দিয়ে বাড়িতে এসে ঢুকেছি 7টার সময়, আর এখন বেজে গেছে 8:30। এখন বেরোনোর সময় হয়ে গেছে। এতক্ষণ বসে বসে মায়ের সাথে গল্প করছিলাম। আজকে বেশ বাড়িটা ফাঁকা, ঘুরতে যাওয়ার গল্প, আরও নানা রকম গল্প খুঁটিনাটি লেগেই থাকে। বসে বসে গল্প করছি। ঝনকটা আজকে পড়তে গিয়ে যা করেছে বায়না, কিছুতেই পড়তে যাচ্ছে না, ঢুকবে না কিছুতেই ও। ওখানে মাকে বসে থাকতে হবে বা বাবাকে বসে থাকতে হবে, আর আমরা বসে থাকলে না ও কিছুতেই ওখানে পড়তে চায় না। একবার শুয়ে পড়ে, একবার খেলে, এইসব করতে থাকে। তাই জন্য এত চিৎকার করে কাঁদছে, সেটা ছেড়েও আমি বাধ্য হয়ে চলে এসেছি। কাঁদুক, যতক্ষণ কাঁদবে কাঁদুক, তারপর আস্তে আস্তে থেমে যাবে। স্কুলে যাওয়ার সময় এরকমই করতো, মাঝেখানে একবার যখন মর্নিং স্কুলটা হলো তখনও এরকমই করতো, তোমরা দেখেইছো সেটা। তারপরে চলে আসার পর আস্তে আস্তে সে ঠিক হয়ে যেত, তাই জন্য ওকে রেখে দিয়ে চলে এসেছি। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, এখন ওকে নেওয়ার টাইমও হয়ে গেছে। এবার ওকে নিয়ে আমি বাড়ি চলে যাবো টোটোতে। আর রাকেশ তো এখনও ক্লাস নিচ্ছে, এরপরে প্রোগ্রামে যাবে। আজকে রাত জেগে প্রোগ্রাম, বাড়ি ফিরতে ফিরতে কালকে ভোর।
এই ছেলেটার না একটা জিনিস আমি খুব লক্ষ্য করে দেখেছি, পড়তে যাওয়ার সময় একেবারে বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দেয় কেঁদে কেটে চিৎকার করে, কিন্তু যখন পড়ে ফেরে তখন একেবারে মুড চেঞ্জ। তখন ওখানে বসে আর একটু পড়বে বা কালকে এসে আর বায়না করবে না, এইসব বলতে থাকে।
বাড়িতে এসেই আবার খেলতে লেগে পড়েছে। নিচে দিদিবাড়ির থেকে খেলনা নিয়ে এসেছে। ঝনক, এটা কেমন করে খেলতে হয় দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি।
পড়ে ফেরার পর থেকে ঝনককে আমি বেশ প্যাম্পার করে গেছি। তার কারণ বাবা যেহেতু নেই, বাবার অভাবটা বুঝতে দেওয়া যাবে না। বাবা থাকলে তো বাবার সাথে বেশ খেলে মজা করে। আজকে আমি না হয় একটু ওর সাথে মজা করি। বাবা যে আজকে বাড়িতে নেই, এটা ওকে যদি বুঝতে দিই তাহলেই কান্নাকাটি শুরু হবে, আর কান্নাকাটি করলেই তো ও বমি করে দেয়। তাই জন্য ওর যেন কোনো রকম প্রবলেম না হয় আমি একভাবে ওর সাথে খেলেই গেছি। এবার এসে গেছি বিছানা করতে। আজকে রাকেশ নেই, মা আর ছেলেতে দুজন মিলে গল্প করতে করতেই ঘুমিয়ে পড়বো। ঝনকের ইদানিং একটা বেশ ভালো গুণ হয়েছে, ওর জন্য আমি এখন আর বিছানা কিচ্ছু পাতি না, এমনিই শুয়ে দিই। ডাইপারে ও এখন একদম হিসি করে না, দুপুরবেলা তো করেই না, ডাইপার পরাইও না, আর রাত্রিবেলা একটু তাও পরাই, যেহেতু অতটা রাতের ব্যাপার তো তাই জন্যই পরিয়ে দিই। কিন্তু উনি যতবার হিসি পায় আমাকে বলে। ঝনককে আমি ছোটোবেলার থেকেই, মানে দাঁত ওঠার পর থেকেই রাত্রিবেলা ব্রাশ করানোর অভ্যাস করিয়ে দিয়েছি। এই কথাটা শুনলে রাকেশ আবার আমাকে নানা রকম বলতে থাকবে, তার কারণ রাকেশেরই কিন্তু এটা দায়িত্ব, রাত্রের ব্রাশ করানোটা ওই সাধারণত করিয়ে থাকে। আজকে ও নেই, তাই জন্য এই ভারটা এসে আমার ঘাড়েই পড়েছে।
ওখানে
এস ফর কি? আর
স্কুটার।
স্কুইরেল মানে কি?
কাঠবিড়ালি।
ওরে বাবা, আর এস ফর আর কি হয়?
সোপ।
সোপ মানে কি?
সাবুন।
সাবান। সাবান আবার কি? আর কি হয় S for?
Sound.
Sound.
না, সান।
সান। আর কি হয়?
পড়িয়ে আনার পর থেকে ঝনকের সাথে একভাবেই আমি গল্প করে যাচ্ছি আর খেলে যাচ্ছি, যাতে ও কোনোভাবেই বুঝতে না পারে যে রাকেশ নেই। আজকে তাহলে ঝনককে নিয়ে এবার ঘুমিয়ে পড়ি, আর তোমাদেরকে জানিয়ে দিই গুড নাইট। কালকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Tata, good night.